প্রথম যে বিষয়টি এই মাকাতিব দ্বিতীয় খণ্ডের আট এবং নয় পৃষ্ঠায় রয়েছে, এখানে মাওলানা মওদুদী বায়াত সম্পর্কে আলোচনা করেছেন। বায়াত মানে হ্যাঁ শপথ করা, হাতে হাত দিয়ে কারো সাথে শপথ করা। এ বায়াত সম্পর্কে তিনি বলতে গিয়ে বায়াতকে তিন ভাগে ভাগ করেছেন, কিন্তু ভাগগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে বায়াত সম্পর্কে মন্তব্য বা বক্তব্য রয়েছে সেসবের পরিপন্থী। তার ভাগগুলি শোনাই। তিনি বলছেন চিঠিতে সালামের পরে বায়াত সম্পর্কে তো জিজ্ঞেস করা হয়েছে তখন, ইস্তিলাহ মে বায়াত সে মুরাদ ইতাআত আর পায়রবি কা ইকরার হে। শরীয়তের পরিভাষায় বায়াতের মানে হচ্ছে আনুগত্য এবং অনুসরণের অঙ্গীকার, মানব এবং অনুসরণ করব এর অঙ্গীকার। উসকে তিন কিসমে হ্যাঁ, এটা হচ্ছে তিন রকম। প্রথম বায়াত বলছে ও বায়াত जो किसी खास मौके पर किसी खास মামলা কে লিয়ে হো, বিশেষ সময়ে বিশেষ কোনো বিষয়ে যে বায়াত হয়ে থাকে, জৈসে বায়াতে রিদওয়ান থি, যেমন বায়াতে রিদওয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার হুদায়বিয়া নামক স্থানে হুদায়বিয়ার সন্ধির পূর্বকালে বায়াত করেছিলেন চোদ্দশো সাহাবাই কেরামদের সাথে। বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচ্ছেন সাহাবাই কেরামদের থেকে, কিসের জন্য? উসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে যখন এই গুজব ছড়িয়ে পড়েছিল, লিখেছেন উনি, হযরত উসমান কি শাহাদাত কি আফওয়াহ শুনকার, তার শহীদ হয়ে যাওয়ার গুজব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, হুজুর নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে আহলে মক্কা সে জং কা ইরাদা ফরমায়া, যে যদি তাই হয়ে থাকে যে উসমান রাদিয়াল্লাহু শহীদ করে দেওয়া হয়ে থাকে তাহলে যুদ্ধ করব তাদের বিরুদ্ধে, এর জন্য তোমরা আমার সাথে শপথ করো। তো এই সময় সাহাবায়ে কেরামদের সাথে কি নিয়েছিলেন? বায়াত নিয়েছিলেন। বায়াত নিয়েছিলেন কে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হ্যাঁ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বায়াত জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য ছিল। জিহাদ ফি সাবিলিল্লাহ ঘোষণা করবেন কি, হুকুম দেবেন কি? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তারপরে মুসলিম খলিফা বা শাসক, কোন অন্য কোনো ব্যক্তি নয়, মুসলিম শাসক বা খলিফা ছাড়া অন্য কেউ না। তো এই এই বায়াতটি এখানে অনেক ক্লিয়ার না করে এইভাবে শুধু বলে রেখে দিয়েছেন। তো যাই হোক, দ্বিতীয় যে বায়াতটি, প্রথম যে বায়াতটি রয়েছে, যখন তিনি কিছু বলেননি যে বায়াতটি কে করবে, তখন সেটা নিয়ে বেশি কোনো আলোচনা নেই। দ্বিতীয় বায়াত বলছেন যেটা, दूसरी वो बायात जो तज़किया नफ्स और इस्लाह अखलाक और रूहानियत की नियत से एक मुर्शिद मुअल्लिम उस शख्स से लेता है जो उसके पास तरबियत हासिल करने के लिए आए। এই পীর মুরিদের বায়াত তিনি দ্বিতীয় কিসিম বলছেন। দ্বিতীয় রকম বায়াত হচ্ছে পীর সাহেব যাকে তিনি বলছেন মুর্শিদ মুআল্লিম, এমন ব্যক্তির কাছ থেকে নিচ্ছে যে তার কাছে তরবিয়ত হ্যাঁ নেওয়ার জন্য, প্রশিক্ষণ নেওয়ার জন্য এসছে। কিসের? তাজকিয়া নাফস, আত্মার পরিশুদ্ধির জন্য, আর ইসলাহ আখলাক, হ্যাঁ, চরিত্রের সংশোধনের জন্য, ও রুহানিয়তের উদ্দেশ্যে, হ্যাঁ, আধ্যাত্মিকতার নিয়ত। ভাষাগুলি সব যে ভাষাগুলি সুফিরা ব্যবহার করে থাকে। আর এই দ্বিতীয় বায়াত সম্পর্কে তারপরে নয় নম্বর পৃষ্ঠায় বলছেন একবারে সাব্যস্ত করে যে পীর মুরিদের বায়াত ইসলামে আছে, কথা বলতে চাইছেন। বলছেন সুফিয়া কিরাম মে जो बैअत রাইজ রহি হ্যায় वो दूसरी কিসিম কি হ্যায়। সুফিদের মধ্যে, পীরদের মধ্যে যেসব বায়াতের প্রচলন আছে সেটা এই দ্বিতীয় প্রকারের বায়াতটি, দ্বিতীয় প্রকারের বায়াতটি। আর ও কোই জরুরি চিজ নেই, বলছে এটা ফরজ জরুরি নয়, কিন্তু না জায়েজ নয়, হ্যাঁ, তার কাছে। তারপরে উনি বলছেন যে अगर कोई शख्स दीन का इल्म हासिल करे और अहकाम को समझकर उनकी पैरवी करने की कोशिश करे, দিন শিখছে আর শিখার পরে দিনের মাসলা মাসাইল বা দিনের বিধিবিধান জেনে ওই পীরের যদি পৈরবি মানে অনুসরণ করে তো কোনো দোষের কথা নয়, এটা তিনি সাব্যস্ত করছেন। তারপরে পীর মুরিদের তাসাউফের বায়াত তার কাছে স্বীকৃত। তৃতীয় যে বায়াতটি, সেই বায়াতটি আরো আপত্তিকর। বলছেন तीसरी बायत वो है जो इस्लामी जमात के अमीर या इमाम के हाथ पर की जाती है। তৃতীয় যে বায়াত সেটা হচ্ছে, দেখেন এই তিনটে বায়াতের একটিও কিন্তু খলিফাতুল মুসলিমিন বা মুসলিম শাসক রাষ্ট্রনায়কের নাম পর্যন্ত নিলেন না তিনি। প্রথম বায়াতটিও ছিল কিসের কোন বিশেষ অবস্থায়, কিন্তু কে নেবে কার হাতে করবে তিনি বললেন না। দ্বিতীয় বায়াতটা হচ্ছে পীরের কাছে মুরিদের বায়াত। আর তৃতীয় বায়াত বলছেন যে ইসলামী জামাত কে আমির ইয়া ইমাম কে হাত পর কি জাতি হ্যায়, ইসলামী দলের, ইসলামী দেশের বলেননি উনি, ইসলামী দলের। তার মানে এখানে বলতে চাইছেন জামাত ইসলামের আমির যে আমি মাওলানা মওদুদী আমার হাতে যে বায়াত করবে এটা হচ্ছে তৃতীয় প্রকারের বায়াত। আর এখান থেকে আমাদের কিছু আলেমরা যে বায়াত করা শুরু করেছেন নিজের দলের না, তো এই মাওলানা মওদুদীর এই হ্যাঁ বক্তব্য থেকে প্রভাবিত হয়ে, আর এইরকমই গোরাবাদের মধ্যে, গোরাব আহলেহাদীস একটা ছোট্ট দল, একটা গোরাবা আহলেহাদীস ভারত পাকিস্তানে আছে, আর বাংলাদেশে দুই একজন আলেম এরকম নাম শুনেছে আছে, ছড়িয়ে ছিটিয়ে ওদের কাছে আছে। আর ওদের কাছে কিছু নতুন নতুন মাসালা আছে, তার মধ্যে যে যারা গোরাবার লোক হবে তারা তাদের যাকাত ফিতরা সব জমা করবে কার কাছে? তাদের আমিরের কাছে জমা করতে হবে, না হলে হবে না। জি, সবকিছু তাদের ফতোয়া আছে। তো এই ভুলটা মাওলানা মওদুদীর কাছ থেকে নিয়ে অন্যরা ভুলের শিকার হয়েছে। জি, বলছেন যে जो इस्लामी जमात के अमीर या इमाम के हाथ पर की जाती है उसकी নৌয়াতি है, এটা কি ধরনের হবে? কোন একটা ইসলামিক সংগঠন বা ইসলামিক দলের আমিরের হাতে যে বায়াত করবে, বলছে कि जब तक अमीर या इमाम আল্লাহ और রসুল কা মতি হো, যতক্ষণ পর্যন্ত ইমাম বা আমির আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, উস ওয়াক্ত তক জামাত কে তামাম আরকান পর উনকি ইতাআত ফরজ হ্যায়, অতক্ষণ পর্যন্ত ওই ইসলামিক দলের আমিরের আনুগত্য করা কি ফরজ। এখানে ফরজ। পীর মুরিদের বায়াতের ক্ষেত্রে বলছেন যে অসুবিধা নেই, ওটা তরবিয়ত নেওয়ার জন্য, ইসলামের জন্য যদি করে তো জায়েজ। আর এটা কি হয়ে গেল? ফরজ। আর ফরজের দলিল, যে দলিলগুলি বায়াত যারা করে তারা বয়ান করে থাকে, যতগুলি গতকালকের আলোচনা যে বলছেন, যতগুলি হাদিস রয়েছে আমির মানে শাসকের আনুগত্য ফরজ হওয়ার ক্ষেত্রে, সমস্ত হাদিসগুলি এই ক্ষেত্রে মাওলানা মওদুদী ফিট করেছেন। আর একটি হাদিসের অংশ এখানে উল্লেখ করেছেন উনি, বলছেন কারণ হাদিসে আছে মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইআহ, কেউ যদি মারা যায় এমন অবস্থায় যে তার ঘাড়ে বা তার গর্দনে কোনো বায়াত নেই, কারোর সাথে বায়াত করে নেই, কারোর সাথে বায়াত করে নেই মানে ইসলামিক দলের আমিরের সাথে, হ্যাঁ না, একটা দেশের জনগণ, একদল জনগণ আর একজন তাদের শাসক হবেন, সেই শাসকের আনুগত্য করতে হবে জি, যাতে করে একটা মুসলিম দেশে শান্তি প্রতিষ্ঠা হয় এবং গঠনমূলক সেখানে কাজ হয় ইসলামের স্বার্থে এবং মুসলিম উম্মার স্বার্থে এবং মুসলিম জনগণ সেখানকার দেশবাসীর স্বার্থে। এগুলো হচ্ছে উদ্দেশ্য আসলে মুসলিম শাসকের আনুগত্যের বায়াতের। কিন্তু না, উনি বলছেন এখানে যে দলের আমিরের বায়াত কেউ যদি না নিয়ে মারা যায় তো মাতা মিতাতান জাহিলিয়াতান, জাহিলিয়াতের মরণ মরবে, জাহিলিয়াতের মরণ মরবে। আর এইটাই বিশ্বাস হচ্ছে জামাত ইসলামীর, যে জামাত ইসলামীতে ঢুকে যদি তাদের আমিরের হাতে বায়াত না হয় তাহলে এই হাদিস ফিট, এই হাদিস ফিট হয়ে যাবে। এই ছিল বায়াত সম্পর্কে তার বক্তব্য। আর বেশি লম্বা না শুনিয়ে বায়াত সম্পর্কে সৌদি আরবের বড় বড় আলামাদের ফতোয়া রয়েছে, তার মধ্যে আল্লামা শেখ সালেহ ফৌজান হাফেজাহুল্লাহ ফতোয়া রয়েছে। তার ফতোয়ার একটা অংশ তিনি বলছেন যে এক দেশে একাধিক বায়াত নেই, এটা একটা পয়েন্ট তার আলোচনা থেকে গুরুত্বপূর্ণ। এক দেশে দুই বায়াত তিন বায়াত নেই, অর্থাৎ একটা বায়াত তো প্রত্যেক মুসলিমের হইতে হবে যে আমি দেশের একজন নাগরিক বা দেশের একজন প্রজা, আর আমার শাসক আছে, সেই শাসকের সাথে বায়াত মুখে বলি আর না বলি সেটা আমার ওপর আছে, বায়াত ফরজে আছে যে আমার বড়রা আনুগত্য স্বীকার করেছে এবং এই দেশে একটা শাসন কায়েম হয়ে আছে, আমি এখানকার নিয়ম নীতিমালা আইন কানুন মেনে চলি, এটা হচ্ছে বায়াত। জরুরি না যে হাতে হাতে বায়াত করতে হবে বা তার সামনে গিয়ে স্বীকার করতে হবে, সবাইকে যেতে হবে না।
আমাদের বড়রা একটা দল, শুরার লোকেরা, যোগ্যতম ব্যক্তিরা যদি ঘোষণা করে দেয় যে এই শাসকের আনুগত্য প্রকাশ করলাম, বাকি আমরা তাদের হ্যাঁ আওতাভুক্ত বা তাদের তাবে, জি, এটা হচ্ছে শরীয়তের বিধান। তাহলে এই একটা যে বায়াত, শরীয়তি বায়াত, এর আন্ডারে যদি বায়াত হয় একটা ইসলামী জামাতের আমিরের বায়াত, দ্বিতীয় এটা বায়াত হয়ে গেল। তৃতীয় আরেকটা হচ্ছে যে পীরের বায়াত, মুরিদরা পীরের কাছে বায়াত হচ্ছে, তাহলে তৃতীয় বায়াত হয়ে গেল। সবগুলি হচ্ছে না জায়েজ এবং হারাম। ফতোয়া এখানে আমি নকল করেছি শেখ মোহাম্মদ বিন সালেহ ওসাইমিন রাহিমাহুল্লাহ তাআলার, তার লিকা আল বাবুল মফতুহ বলে যে মাকতাবা শামেলাতে যে ফতোয়াগুলি রয়েছে, তাতে তাকে জিজ্ঞাসা করা হয়েছে, তার এখানে দুটি ফতোয়া, একটি ফতোয়া শোনাই। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে হুকমুল বাইআত লি উমারাই তানজিমাত, বিভিন্ন যে দল সংগঠনগুলি রয়েছে এর যে আমির বা নেতারা বা সভাপতি, সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি, তাদের হাতে বাইআত, এর হুকুমটা কি? মা হুকমুল বাইআত লি আমিরি বাইআতুহু মুনফাসিল আন বাইআতি ওয়ালিল আমরিল আম। বলছেন যে এমন কোন আমির বা নেতার বায়াতের হুকুম কি যার বায়াতটা যে দেশের হ্যাঁ দেশের শাসক, দেশের শাসক থেকে ভিন্ন আরেকটি বায়াত, এই বায়াতের হুকুম কি? কাই এখন হোনাকা তানজিমুন ফি বালাদিন ইসলামী, কোন মুসলিম দেশে একটা সংগঠন আছে ধরেন, ফায়াকুমু আফরাদু ফিল বাইআতি ইলা মাসুল হাযা তানজিম, এই সংগঠনের যিনি দায়িত্বশীল তার কাছে এসে এই সংগঠন যারা সদস্য তারা কি করছে? বায়াত করছে। কিসের ওপর? আলাসাম এ ওয়াত-তাআ, যে আমরা আমির সাহেবের কথা শুনবো এবং মানব বৈধ কাজে। ফামা হুকমু শরিয়া, শরীয়তের এই ক্ষেত্রে হুকুম কি? তাকে জিজ্ঞাসা করা হলে জবাবে তিনি বলে হাযিহি হারামুন, এইরকম বাইআত হচ্ছে সাংগঠনিক বাইআত, হ্যাঁ ইসলামী জামাতের বাইআত হচ্ছে হারাম। ওয়ালা ইয়াহিল্লু আন ইউবাইয়া আহাদুন ফি মাকানিন ফিহি বাইআতুন ইসলামিয়্যা, যেখানে একটি বায়াত আছে মুসলিম শাসকের, তার আন্ডারে আবার বায়াত করবে, এইরকম বায়াত হালাল নয়। তবে হাদিসে যে রয়েছে সফরের ক্ষেত্রে বিশেষ করে সফরে যত যদি তোমরা দুইজন বা তিনজন থাকো তো একজনকে কি করো, আমির বানাও, হ্যাঁ ওইটা, কিন্তু ওখানে বায়াতের কথা নেই। জি বলছে নাম লাউ আম্মারুহু তামির আল্লাহ আলা আন্নাহা বাইআতান আলা সিমাতা, তবে গঠনমূলক কোনো কাজের জন্য সফরে তো হাদিস রয়েছে, এমনকি যদি বাড়িতেও বা শহরেও বা গ্রামেও যদি একজনকে আমরা দায়িত্বশীল বানিয়ে দিই, বায়াত করে নয় তার সাথে, বরং এইরকম ভাবে যে তার কথা শুনবো এবং আনুগত্য করব, হ্যাঁ এরকম যদি হয়, ফাহাজা মামুরুন বিহি ফিস সাফার, সফরে হইলে এর নির্দেশ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করেছেন যে তোমরা যদি সফরে থাকো, ইজা কানা সালাসা ফি সাফার, তিনজন যদি কেউ কেউ সফরে হয়, ফালিয়ুআম্মিরু আহাদাহুম, তাদের একজনকে আমির বানিয়ে দেবে। কারণ দুইজনে যদি মতবিরোধ হয় কোন ক্ষেত্রে, একজন বলছে যে না ফিরে চলে যাব তাড়াতাড়ি তিনজনের মধ্যে, আরেকজন বলছেন না এসেছে তো আরো দশ দিন থাকবো মক্কায় গিয়ে, তাহলে দুজনের মাঝে ঝগড়াকে মিটাবে যিনি আমির হবেন। হ্যাঁ, যেটা ভালো মনে করবেন, থাকবো থাকবো আর থাকবো না চলে যাব, অথবা এর মাঝামাঝি একটা কোনো কিছু করব, তিনি সিদ্ধান্ত দেবেন। হাত্তা ইযা ইখতালাফা ইসনান, বলছে যে কারণ যদি এই তিনজনের দুইজনে মতবিরোধ করে, কানাল হুকম ইয়াকুনুল হুকম ইলাইহি, তাহলে তৃতীয় ব্যক্তি যিনি আমির তিনি চূড়ান্ত ফয়সালা করবেন, চলাফেরা, খাওয়া দাওয়া, কোন জায়গায় অবস্থান করা না করা ইত্যাদি সম্পর্কে। তারপরে আম্মাফি দাখিলিল বালাদ ফালা বায়াত, শহরে আছেন, বাড়িতে আছেন, গ্রামে আছেন, আর বায়াত বলছেন কোন বায়াত নেই। ফি দাখিল বালাদ লাইসাত মাশরুআ, শরীয়ত সম্মত নয়। ওয়া কাযালিকা নাফসুল বায়া ইন্নী বায়াতুকা হাযা মামনুন মুতলাকান হাত্তা ফিস সফর, এমনকি সফরে যদি বলে যে আমরা তিনজন, আপনি তো আমি তো আপনার সাথে বায়াত করছি, এইরকম বায়াতও নেই। তবে তার কথা মানব, তার তিনি যেভাবে হুকুম করবেন চলবো, তিনার সিদ্ধান্ত সিদ্ধান্ত, কারণ তাকে আমরা আমির বানিয়েছি, এইরকম করবে। আর একটি জিজ্ঞাসা তাকে করা হয় যে ফাজিলাতুশ শেখ মাহিয়া শরুতুল বায়া, বায়াতের শর্ত কি? তবে সেই সম্পর্কে তিনি বলতে বলছেন আল বাইআ আল্লাতী তাকুনু ফি বাযিল জামাআতে, কিছু কিছু জামাতে ইসলামিক দলে যে বায়াত রয়েছে সেটা হচ্ছে বাইআতুন মুনকারাতুন শাযাতুন, এটি মুনকার এবং সাজ মানে হচ্ছে ইসলামের অধিকাংশ বা ওলামাদের ওলামাদের ফতোয়া বিরোধী সাজ। সাজ ফতোয়া বলা হয় যে কেউ তেমন চার ইমামের কেউ ফতোয়া দেয়নি, একটা নতুন এমন ফতোয়া নিয়ে আসলো, তাও হাদিস দ্বারা সেটা শক্তিশালী দলিল ভিত্তিক নয়, এইরকম ফতোয়াগুলিকে সাজ বলা হয়। লিআন্না তাতাদাম্মান আন্নাল ইনসান ইয়াজআলু লিনাফসি ইমামাইনি ওয়া সুলতানাইনি, কারণ যখন আপনি অন্য কারো হাতে বায়াত করলেন তখন যেন আপনি আপনার দেশে দুইজন ইমাম বা দুইজন শাসক, হ্যাঁ কি করলেন, শাসকের স্বীকৃতি দিলেন যে দেশের সরকার একটা আমার শাসক, তার আনুগত্য আমার কাঁধে ফরজে আছে, আর আরেকজনের আনুগত্য ফরজে আছে, তিনি হচ্ছেন আমার আমিরে জামাত, আমার হচ্ছে আমিরে জামাত। আল ইমামুল আজম, যিনি বড় ইমাম মানে দেশের শাসক, আল্লাযী হুয়া আলা জামিল বিলাদ, গোটা দেশের মালিক। ওয়াল ইমামুল্লাযী বায়াহু, আর আরেকজন ইমাম বা আমির আপনার হয়ে গেলেন যার সাথে বায়াত করেছেন। তাহলে দুই ইমাম দুই ইমামের আনুগত্য আপনি নিজের উপর ফরজ করলেন। ওয়াতাখযি ইলা শাররিন বিল খুরুজ আলাল আইম্মা, এইভাবে অনেক সময় হয়েছে কি যে একটা আমিরের হাতে বায়াত করে যখন অনেক শক্তি অর্জন করেছে তখন দেশের শাসকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে যে এর পতন ঘটাইতে হবে, এসব করে হতে, যেটা হচ্ছে খাওয়ারেজদের কাজ। আর এতে ধন সম্পদ ধ্বংস হয়েছে, আর এর ক্ষতি মা লা ইয়ালামু ইল্লাল্লাহ। ওয়া আম্মা তামির আলাল জামা ফাহাদা কাদ জাআত বিহি সুন্নাহ ফিমা ইযা সাফারা জামাআতুন। হ্যাঁ, একটা দলের একজনকে আমির বানানো বা একটা এক নয় আমির বানানো, এটা সুন্নাহ দ্বারা প্রমাণিত। ওই বিষয়ে ইজা সাফার, এই ক্ষেত্রে যখন সফর করবে তাদের একজনকে আমির বানানো, আইয়ু আমিরু আহাদাহুম লিকাউল বাবুল মাফতু, ষষ্ঠ খণ্ড তেত্রিশ পৃষ্ঠা।